নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শিক্ষিকা ও লেখিকা সমিতা ব্যানার্জির লেখা শিশুমন বইটি পাঠপ্রতিক্রিয়ায়। শিশু তো ফুলের মতো, শিশু ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু কোনো কোনো শিশু কিছু সমস্যা ও অক্ষমতা নিয়ে জন্মায়। এই বইটিতে লেখিকা প্রথম পর্বে শিশুদের জন্মগত ও জন্ম পরবর্তী কিছু সমস্যার কথা তুলে ধরেছেন। অটিজম, বুদ্ধিগত অক্ষমতা, ইন্দ্রিয়জনিত অনুভূতি সমস্যা, শেখার অক্ষমতা, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পলসি, এই সাতটি বিষয়ের উপর আলোকপাত করেছেন লেখিকা। সঙ্গে রয়েছে বেশ কিছু সত্য ঘটনা এবং সংখ্যাতত্ত্ব। দ্বিতীয় পর্বে আলোচনা করা হয়েছে শিশুর বয়ঃসন্ধিকালের সমস্যা নিয়ে, ভয়, দুশ্চিন্তা, বায়না, যৌন হেনস্থা, শারীরিক লজ্জাবোধের মতো স্পর্শকাতর বিষয়গুলি উঠে এসেছে এই বইটিতে। সবশেষে অভিভাবকদের জন্য বেশ কিছু পরামর্শ দিয়েছেন লেখিকা, যিনি প্রায় 20 বছরেরও বেশি সময় ধরে এই ধরনের বিশেষ শিশুদের জন্য কাজ করে চলেছেন। লেখিকাকে কুর্নিশ জানাতেই হয় তার কাজের জন্য এবং এই ভিন্নধর্মী বইটি লেখার জন্য। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।